লেফটেন্যান্ট সাইফুল আলম এবং লেফটেন্যান্ট শাহিন এই দুইজন সরাসরি অজিত দোভালের সাথে রয়ের সাথে কানেকশন যেগুলা প্রমাণিত প্রমাণিত তাদের টেক্সট মেসেজ পাওয়া গেছে ওয়াকার স্যার ওয়ার্নিং দেওয়ার শাহিন স্যার আবার অজিত দোভালের সাথে যোগাযোগ রক্ষা করেছে প্রুফ আছে এগুলোর প্রুফ আছে আমি ইনফরমেশনগুলো পেয়েছি সার্ভিং অফিসারদের কাছ থেকে এবং তারা একদম থেকে এসেছে যে এইখান থেকে ইন্ডিয়ান হেজিমুড়ি থেকে আমি আর বোধহয় আর বেরোতে না এবং ওয়াকার স্যার থাকে আমরা আসলেই বেরোতে পারবো না কর্নেল আজম যত ইনফরমেশন আছে সব পাস করে দিচ্ছে যে সমস্ত লোকজন গুলা ভারতে বা অন্যান্য জায়গায় পালিয়ে যাচ্ছে তাদেরকে সহায়তা করতেছে আলাইকুম আমি অ্যাকচুয়ালি কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ইনফরমেশন যেগুলো আমি জেনেছি আরো তিন দিন আগে কিন্তু এটা অথেন্টিকেশন করতে পারিনি মানে হচ্ছে সেকেন্ড বা থার্ড সোর্স দিয়ে কনফার্ম করতে পারছিলাম না বলে জিনিসটা আমি অনিয়ার করিনি বাট এখন আমি কনফিডেন্ট এটা ইজ রিগার্ডিং র বা ভারতীয় গোয়েন্দা সংস্থার কার্যক্রম রিলেটেড আমরা সবাই জানি যে লেফটেন্যান্ট জেনারেল সাইফুল ইসলাম সাইফুল আলম তাকে রিটায়ার করিয়ে দেওয়া হয়েছে অকালীন অবসর সবচেয়ে ডেঞ্জারাস জিনিসটা হচ্ছে আগস্টের আগে যখন একটা কার্যক্রম চলতেছে হাসিনা দেশ থেকে পালিয়ে যাবে এ সময় সে অজিত দোভালের সাথে কন্ট্যাক্ট করেছে এবং প্যারালালি শেখ হাসিনার সাথে কন্ট্যাক্ট করেছে যে স্যার তারা তো আবার শেখ হাসিনাকে স্যার বলে যে স্যার এখনই চুপ্পুকে বলেন মানে আমি বলতেছি চুপ্পু উনি তো মাননীয় রাষ্ট্রপতি বলেছে বলেন আমি মানে জেনারেল ওয়াকারকে রিলিঙ্গুয়েজ করে এখনই আমাকে দায়িত্ব দেন এবং দিনের সাথে সাথে আমি সিচুয়েশন আমার সেনাবাহিনী দিয়ে তখন সেনাবাহিনী আমার কমান্ডার থাকবে আমি এটাকে সাথে সাথে সিচুয়েশন ফেভারেবল করে ফেলতে পারব তার মানে বুঝেছি সে যে পরিমাণ সে মানে সরি শেখ হাসিনা যেটা চেয়েছিল যে আরও দরকার হলে লাখখানেক লোক মেরে ফেললে হলেও তার ক্ষমতায় থাকতে হবে এটার জন্য এবং এটার জন্য সাথে সাথে অযোধ্যভাল কি করেছিল এবং অযোধালের সাথে তার টেক্সট মেসেজ এবং কনভার্সেশন এগুলো ওয়াকার স্যারের কাছে পরবর্তীতে গিয়েছে যাওয়ার পরে তারপরে উনি তাকে তার দায়িত্ব থেকে রিলিঙ্গিজ করেছেন আপনি জিনিসটা বুঝতে পারছেন যে তার অজিত হলের সাথে কনভারসেশন আছে টেক্সট মেসেজ আছে তারপর তাকে শুধু অকালীন অবসর অ্যাকসেপ্টেন না সেকেন্ড লেফটেন্যান্ট জেনারেল শাহিন তিনি বিশ লং কোর্সের বর্তমানে তাকে যখন উনি ওনার দায়িত্বটা কোথায় ছিল বিশ লং কোর্সের লেফটেন্যান্ট জেনারেল আচ্ছা এনিওয়ে আমি জাস্ট শুধু এইটুকুই বলি তার সাথে অজিত সরাসরি টেক্সট কনভারসেশন অজিত সাথে তার কনভারসেশন এবং টেক্সট চালাচালি এগুলা ধরা পড়েছে ওয়াকার স্যারের কাছে পেশ করা হয়েছে করার পরে উনি তার দায়িত্ব থেকে ওখান থেকে সরায় দিয়ে উনাকে আরেকটা জায়গায় বসাইছেন সমস্ত ইন্ডিসি না কোথায় বসেছেন আমার এই মুহূর্তে খেয়াল নাই কোথায় ওখানে ওনাকে বসাইছেন কিন্তু তার উচিত ছিল তো তাকে অজিত সাথে যোগাযোগের জন্য এইটাই হচ্ছে মানে মাইন্ডসেট অফ ওয়াকার স্যার যেহেতু উনিও ফেভার পেয়েছেন ভারত থেকে উনি ভারতের সাথে অজিত সাথে যোগাযোগ আছে এটা হচ্ছে একটা নর্মাল জিনিস এটা একটা অন্য যে কোনো দেশে একটা বিদেশি রাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যে গোয়েন্দা সংস্থাগুলো চালায় প্লাস রড তার সাথে যোগাযোগ হচ্ছে সাথে সাথেই তাকে হাই ট্রিজন মানে হচ্ছে দেশদ্রোহিতার অপরাধে তার বিচার করার কথা ওইটা উনি করতেছেন না এবং সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে উনাকে তার পথ থেকে সরাই দেওয়ার পরে স্টিল উনি অযোধ্যাভালের সাথে যোগাযোগটা রেখেছেন এবং ওইটারও টেক্সট মেসেজ ওয়াকার স্যারের কাছে আসবে বাট উনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না দিস ইজ ভেরি আনফরচুনেট নাম্বার থ্রি আর একটা হচ্ছে কর্নেল আজম যে বর্তমানে পিএস টু ডিজিডিএফ ডিজিএফআই জেনারেল মেজর জেনারেল ফয়েজ স্যার ফয়েজ স্যার নট এ ইন্টেলিজেন্স গাই আগে এসিউতে চালিয়েছেন উনি ডিজিএফআই এখন কিভাবে মিনিস্ট্রিট করতে হবে ঠিক মতো খাবারের মান উন্নয়ন করতে হবে অ্যাডমিনিস্ট্রেটিভ জিনিস নিয়ে পড়ে আছেন বাট এটা যে বুধিষ্টা বুঝতে হবে যে গোয়েন্দা সংস্থার গোয়েন্দা কার্যক্রম হচ্ছে প্রায়োরিটি অভার এভরিথিং ওটা উনি করতেছে না উনি তার পিএস কে রেখেছেন কর্নেল আজম যে কিনা আগের জেনারেল হামিদেরও ওপিএস ছিল এর আগে সে মালয়েশিয়াতে ছিল আমরা জানি যে জেনারেল আবিদিন জে এস আগে ডিজিডিএফআই ছিল সে অনেক টাকা মানি লন্ডন করে আমেরিকা এনেছে সিঙ্গাপুরে ছিল সিঙ্গাপুর থেকে মানি লন্ডন করে সে এই আজম পাঠিয়েছে এবং তার সাথে ও সে আবার ওই যে কদমখুশি জেনারেল আমার কোস্টন মাহবুবের ইয়া ছিল কন ছিল হি ইজ পাসিং অল দ্য ইনফরমেশনস এবং এই যে জেনারেল মুজিব যে ওখান থেকে চলে গেছে ভেগে গেছে এবং তার সাথে যত যত রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আর্মির কাস্টাডিতে ছিল এই এ সবাই এখন ডিজিএফআই ইনফরমেশন শেয়ার করে তাদেরকে পালিয়ে যেতে সহায়তা করতেছে এবং সংশ্লিষ্ট যারা আমি ইনফরমেশন পেয়েছি সার্ভিং লোকদের কাছে সার্ভিং অনেক উচ্চ পদস্থ লোকের আমি র্যাঙ্ক ট্যাঙ্ক বলবো না তাদের কাছে এবং তারা বলতেছে জেনারেল ফয়েজকে কে এগুলো ইনফরমেশন দেওয়ার পরেও কোনো কাজ হচ্ছে না বাট এইটাই হচ্ছে প্রশ্ন যে আমার কাছে যে তথ্য আছে তাতে হচ্ছে ওয়াকার স্যার সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো চালাচ্ছেন ওনার অ্যাডভাইজে চলতেছে বাট জেনারেল সরি প্রধান উপদেষ্টা কনফার ইয়াতে চলতেছে না স্টিল এখন এই জিনিসগুলা যে আছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এবং ওয়াকার স্যার কাছে এই তথ্যগুলো আছে তাদের সাথে এভিডেন্স আছে অযোধ্যা ভালের সাথে টেক্সট করেছে কিন্তু তাদের গেছে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না আমি মনে করি যে আমার কাছে কেন ইনফরমেশনগুলো আসে ইনফরমেশনগুলো আসে যখন সার্ভিং অফিসাররা দেখতেছে যে কোনো কাজ হচ্ছে না ভারতীয় এই হেজিমনি থেকে তারা বেরোতে পারতেছে না এই তখন আমার কাছে ইনফরমেশনগুলো আসে সো আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকারকে এই বিষয়ে ব্যবস্থা নিতে হবে এই কর্নেল আজম যত ইনফরমেশন আছে সব পাস করে দিচ্ছে যে সমস্ত লোকজনগুলা ভারতে বা অন্যান্য জায়গায় পালিয়ে যাচ্ছে তাদেরকে সহায়তা করতেছে এবং জেনারেল леফট সাইফুল আলম এবং леফট হ্যান্ড শাহিন এই দুইজন সরাসরি অজিদ দভালের সাথে এবং রয়ের সাথে কালেকশন যেগুলো প্রমাণিত প্রমাণিত তাদের টেক্সট মেসেজ পাওয়া গেছে ওয়াকার স্যার ওয়ার্নিং দেওয়ার পরে শাহিন স্যার আবার অজিদ দভালের সাথে যোগাযোগ রক্ষা করেছে এগুলোর প্রুফ আছে এগুলোর প্রুফ আছে আমি ইনফরমেশনগুলো পেয়েছি সার্ভিং অফিসারদের কাছ থেকে এবং তারা একদম বেয়ালি পিক থেকে এসেছে যে এইখান থেকে এই ইন্ডিয়ান হেজিমুনি থেকে আমি বোধ হয় বেরোতে পারবে না এবং ওয়াকার সার থাকলে আমরা আসলেই বেরোতে পারবো না আমাদের এটা নিয়ে অ্যাকশন নিতে হবে তত্ত্বাবধায়ক সরকার প্রধান এবং অন্যান্যদের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি প্লিজ টেক কেয়ার অফ দিস এবং যারা ভারতের সাথে যোগাযোগ রক্ষা করেছে তাদেরকে এখনই স্যাক করা হবে না তাদেরকে দেশদ্রোহিতার মামলা যদি না নিই তাহলে আমাদের পুরা সেনাবাহিনীর কাছে একটা উদাহরণ হয়ে থাকবে যে আমরা বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ রাখলে আমি বড় চাকরি হারাবো ধন্যবাদ